চলো সজনে ফুলের সিজন যাওয়ার আগে ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি রেসিপিটা, দুর্দান্ত হয়। আর দেখো এত টেস্ট না, ডাল ভাত আর এটা দিলে আর কিচ্ছু লাগবে না ভাতের সঙ্গে। চলো প্রথমে দেখো সজনে ফুলটা বেছে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে পরে মানে এইটা দেওয়ার কারণ হচ্ছে হলুদ জলটা কষ যে ভাবটা থাকে বা তেতো লাগে অনেকে বলে না, ওইটা কিন্তু একবারে থাকবে না। তবে কিন্তু ভরভর করে গাদা ফুটিয়ে দিও না, জাস্ট 5 মিনিট রাখবে, কারণ ফুল তো বুঝতেই পারছো বেশি ফোটানোর কিন্তু প্রয়োজন নেই, তাহলে কিন্তু গলগলে নরম সফট হয়ে যাবে, সেরকমভাবে কিন্তু কোনো কিছু করতে পারবে না। এই যে দেখো এরকম করে নিংড়ে নিংড়ে ভালো করে যেন জলটা ঝরে যায়, কষ জলটাকে বের করে নেবে। দেখো শক্তই কিন্তু আছে, জাস্ট কিছুক্ষণ মানে জাস্ট দেবে আর নামিয়ে নেবে। দেবে এই হলুদ জলে দিলে কষ একবারে পাতে তো কিচ্ছু লাগবে না। এবার চলো দেখো সামান্য বেসন দিয়ে দিয়েছি, এখানে খুব বেশি বেসন লাগবে না। মিহি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এবার দিলাম এখানে নুন, হলুদ আর তোমার খানিক খাবার সোডা, আর অল্প পরিমাণ জল দিয়ে প্রথমে আগে ভালো করে মেখে নেবো। খুব বেশি এখানে জলটা প্রথমে দেওয়ার দরকার নেই, একটু শক্ত শক্ত মিডিয়াম টাইপের মাখাটা হবে। খুব সুন্দর খেতে হয় অবশ্যই বাড়িতে, কিন্তু বাচ্চারা ধরো সব রকম খেতে পছন্দ করে না, সেই ক্ষেত্রে তোমরা এরকম করে ওলট পালট করে কিন্তু রান্না করে অবশ্যই কিন্তু ওদেরকে খাওয়াতে পারো। এখন তো বক্সের টাইম, তাই কিন্তু খুব সুন্দর হবে। এরকম ধরনের রেসিপিগুলো একবার করে ট্রাই করে দেখতে পারো, বাচ্চারাও শিখবে নানারকম খেয়ে। আর দেখো এই যে এরকম করে ওলট পালট করে তুলে নিচ্ছি, খুব তেলটাও কিন্তু বেশি টানবে না। পরে বারে দেখো এখানের মধ্যেই কিন্তু আমি আবার দিয়ে নেবো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো। কেমন লাগছে কমেন্ট বক্সে জানাও, ভালো লাগলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্লিজ। এই যে দেখো এরকম করে ওলট পালট করে ভেজে নিচ্ছি, আরেক ঝাঁক দিয়ে দিলাম, দিয়ে দেখো তুলে নেবো। দেখো দেখতে দেখতে কত সহজেই কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। এই যে দেখো গরম ভাতে না দারুণ সুন্দর লাগে, কোনো কিছু লাগবে না। আর এই বেশ সাইজগুলো দেখো খুব ছোটো তেমনও নয়, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়, খুব মুচমুচে হয়। ট্রাই করে দেখতে পারো, না তেতো না কষা, কোনো কিছু লাগবে না। খুব সুন্দর এই রেসিপিটা হয়, ঝট করে বানিয়ে নাও।